মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল।
Khusir Uran পরিবারের আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে যেখানে চলে এসেছি একদম মণ্ডপ কিন্তু বলতে গেলে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর মাত্র টেন পার্সেন্ট কাজ বাকি আছে। তো চলো কোথায় এসছি সেটা তো আশা করি তোমরা বুঝেই গেছো। আজকে যেখানে এসছি এদের কিন্তু মণ্ডপের থিম হচ্ছে এইবার পত্রশোভা। কয়েক হাজার পাতা দিয়ে কিন্তু এই মণ্ডপ সেজে উঠেছে। সত্যি এক অপূর্ব চিন্তা ভাবনা। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারছো, তোমাদেরকে সবটাই দেখাবো। চলো তবে ভিডিওটা একদম স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো এখান থেকেই ভিডিওটা শুরু করছি। সামনে একেবারেই কিন্তু সাজো সাজো রব চলে এসেছে। প্যান্ডেলের ওপর দিকে কিন্তু মানে সরি প্যান্ডেলের বাইরে লাইটিকে কিন্তু সেজে উঠেছে গোটা রাস্তাটা, গোটা রাস্তা কিন্তু লাইটিংয়ে সেজে উঠেছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। আচ্ছা, কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব এই বছরের থিম কিন্তু পত্রশোভা। আছে, কারিগর হচ্ছে বাবাইশের, শিল্পীতে আছে মিন্টু পাল। চলো তবে এইবার ভেতর দিকে প্রবেশ করা যাক। দেখতে পাচ্ছ কাজ কিন্তু একদম জোর কদমে চলছে। যেহেতু বর্ষা বৃষ্টি হলে বা মাঠের এই জায়গাটা দিয়ে এইটা কিন্তু মানুষের হেঁটে যাওয়ার যে জায়গাটা সেই জায়গাটা এরকম সুন্দর করে প্লাই দিয়ে করা হচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। চলো এবার ভেতরে আস্তে আস্তে এগিয়ে যাই আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো একদম সামনেটা যদি তোমাদেরকে একবার দেখাই, এই সামনেটা দেখো, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ তোমাকে তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণটাই বাঁশের চটা দিয়ে কিন্তু করা হয়েছে। আর তার পাশে যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ না, এইগুলো কিন্তু সব পাতা দিয়ে করা হয়েছে, মানে অরিজিনাল পাতা দিয়ে কিন্তু সম্পূর্ণটা করা হয়েছে। আর এই যে অংশগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু মাদুর দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছ। সামনের এই অংশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দুই পাশে দেখো স্ট্রাকচার যেগুলো হয়েছে সম্ভবত কোনো ফ্রেমের মতন হয়েছে, এখানে আলোকসজ্জা হবে। আর এই যে জিনিসগুলো এইগুলো কিন্তু একদম প্রপারভাবে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এইবার যদি তোমাদের মেন গেটটা একবার দেখাই, মেন গেটটা জাস্ট একবার দেখো, এই যে বড় বড় যে অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবগুলোই কিন্তু পাতা, মানে অরিজিনাল পাতা দিয়ে কিন্তু গেটের উপর দিকটা সেজে উঠেছে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ যেগুলো সবুজ সবুজ রয়েছে, এইগুলো কিন্তু কাঠের ফ্রেমকে ডিজাইন করে তার উপরে সবুজ রঙের কাপড় জড়িয়ে জড়িয়ে কিন্তু এই ডিজাইনগুলোকে করা হয়েছে।
Gate থেকে এই পাশের দিকটাতেও কিন্তু এইরকম একটা স্ট্রাকচার মতন করা হয়েছে, সম্ভবত এখানেও কিছু ইনস্টল হবে, কাজ কিন্তু এখনো চলছে। দেখতে পাচ্ছ এখানে নিচে যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু এখনো পর্যন্ত ইনস্টল হওয়া বাকি আছে। এই যে জায়গাগুলোতে তোমাদেরকে একবার দেখাই, ভীষণ পরিচিত আমরা এগুলোর সঙ্গে, সেটা হচ্ছে শীতল পাটি, মানে মাদুর। গ্রাম থেকে শহর এখনো পর্যন্ত কিন্তু শীতল পাটির বেশ নাম আছে, খুব ভালোই নাম আছে। আর এই যে সবুজ জায়গাগুলোকে দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দর লাগছে, তাই না? চলো এইবার ভেতর দিকে তোমাদেরকে প্রবেশ করি, আর ভেতর দিকে প্রবেশ করে তোমাদেরকে একবার দেখাই। চলো পাচ্ছ একদম সামনের দিকে চলে এসেছি, ওখানেই কিন্তু মাতৃ প্রতিমা আছে, ওখানে এখন লাইট লাগানোর কাজ চলছে। এই দুই পাশগুলো যদি তোমাদেরকে একবার আমি দেখাই, চলো প্রথমে এই পাশটা থেকে শুরু করছি। দেখো এই পাশটাতে দেখো এই যে মুখগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর মানুষের মুখ খোদাই করা রয়েছে। শুধু মানুষ বললে ভুল হবে, অনেক কার্টুন চরিত্র, অনেক দেবদেবীর চরিত্র কিন্তু এখানে খোদাই করা রয়েছে। যেমনটা আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই দিকটাতে দেখো একদম কাছ থেকে তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে চার্লি চ্যাপলিন, এই পাশে কিন্তু রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, এই পাশে দেখো মাইকেল জ্যাকসন, এই পাশে রয়েছে প্রভু যিশু। ঠিক এই রকম ভাবে ওই দিকটাতে দেখো, ওই দিকটাতে রয়েছে কিন্তু উত্তম কুমার, সুচিত্রা সেন, এই রকম কিন্তু প্রচুর। আর ওই দিকটাতে যে রয়েছে না, যে তোমাদেরকে একবার জুম করে দেখাই, ওই দিকটাতে রয়েছে কার্টুন চরিত্র রয়েছে, বেশ কিছু কার্টুন চরিত্র কিন্তু রয়েছে। যেহেতু এখনো আলোকসজ্জার কাজ কমপ্লিট হয়নি, যেমন আমি দেখতে পাচ্ছি বেনটেন রয়েছে, অ্যাংরি বার্ডস রয়েছে, ছোটা ভীম রয়েছে, কিছু খরগোশ, মিকি মাউস, এইরকম সব এক একটা কার্টুন চরিত্র রয়েছে। আর তার পাশেও পেছন দিকে কিন্তু রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস, মা দুর্গার একটি মূর্তি, আহ বিপ্লবী ক্ষুদিরাম বসু, এইরকম এপিজে আব্দুল কালাম স্যার, এইরকম বিভিন্ন কিন্তু এই সবটাই কিন্তু পাতা দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ সবটাই পাতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর এই নিচের অংশগুলো যদি তোমাদেরকে একবার দেখাই, দেখো এগুলো কিন্তু সবটাই কিন্তু অরিজিনাল পাতা দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ নারকেল পাতাগুলোকে এত সুন্দর করে এগুলো করা হয়েছে। দেখো নারকেল পাতাগুলোকে দিয়ে এরকম বুনে বুনে তৈরি করা হয়েছে প্রত্যেকটাতে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, এরকম নারকেল পাতাগুলোকে বুনে বুনে কিন্তু এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে এই যে পাতার মতন অংশগুলো কিন্তু তৈরি করা হয়েছে, বেশ অনেকগুলো এখানে কিন্তু রয়েছে। এগুলোকেও কিন্তু কোথাও না কোথাও ইনস্টল করা হবে। এবার এই পাশের দিকটাতে, ওই পাশটা তো তোমাদেরকে আমি দেখালাম, ওই পাশটাতে ঠিক একই রকম ভাবে কিন্তু এই পাশেও করা রয়েছে। আর দেখো এইখানে কিছু বড় বড় পাতার মতন কিন্তু দেওয়া রয়েছে। দেখো এই দিকটাতে বেশ কিছু বড় বড় এরকম পাতাগুলোকে দিয়ে কিন্তু বুনে বুনে তৈরি করা হয়েছে। আর সামনে যে মূর্তি, যে মানে পাতা দিয়ে যে কাটিংগুলো রয়েছে সেগুলো একবার দেখো। এখানে মাদার টেরেসা দেখতে পাচ্ছি, এখানে বেশ অনেকেই আছে, মানে এই দিকটাতে, ওই দিকটাতে যেমন একটু অন্যরকম ছিল, এই দিকটাতে আবার একটু অন্যরকম রয়েছে। শুধু মাদার টেরেসা নয়, এখানে কিন্তু মিস্টার বিন রয়েছে, শাহরুখ খান রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, ধোনি, মহেন্দ্র সিং ধোনি রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে, বঙ্কিমচন্দ্র রয়েছে, এই রকম। আর পেছন দিকটাতে রয়েছে কিছু কার্টুন চরিত্র। জায়গাগুলো জাস্ট একবার দেখো, ভেতরের দিকটা কি অসাধারণ লাগছে। এই সামনে একটা যে কালো মতন একটা করা রয়েছে, সম্ভবত এখানে লাইট টাইট দেবে। এইরকম কিন্তু বেশ সুন্দর করে বাঁশের চটা দিয়ে, পাতা দিয়ে, অনেক রকমের পাতা কিন্তু এখানে রয়েছে। ওপর দিক থেকে দেখতে পারবে তোমরা, প্রচুর প্রচুর পাতা দিয়ে কিন্তু মণ্ডপ সেজে উঠেছে। অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। এইটা হচ্ছে মেন মানে ঠাকুরের যে মণ্ডপটা রয়েছে সেখানে যাওয়ার আগে এই জায়গাটা দেখো, এই জায়গাটাতেও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। সেই একই রকম ভাবে সামনের গেটটা যেরকম ভাবে সেজে উঠেছে, এইখানেও কিন্তু তাই। দুপাশে দেখো এই রকম, যত সম্ভব এইগুলোতে লাইট দেওয়া হবে, লাইট দেওয়া হলে না অপূর্ব সুন্দর লাগবে। দেখো দুপাশেই কিন্তু এইরকম পাতা, মানে চটা দিয়ে, বাঁশের চটা দিয়ে পাতার মতন করা রয়েছে, আর সেগুলো দিয়ে কিন্তু স্ট্যান্ড করা রয়েছে। সামনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মায়ের সামনে ওখানে কাজ চলছে, হ্যালোজেন লাগানো হয়েছে। জানি না কতটা দেখানো সম্ভব হবে, চলো ভেতরে যাই, দেখানোর চেষ্টা করি। এটাতে তোমাদেরকে যদি একবার দেখাই, দেখো এইগুলো কিন্তু সম্পূর্ণটাই পাতা দিয়ে হয়েছে। এখানটা দেখতে পাচ্ছ ইঁদুর রয়েছে, এরকম বড় বড় এক একটা পোর্ট্রেটের মতনই, কিন্তু সবটাই পাতা দিয়ে। এইখানটা দেখো প্যাঁচা রয়েছে, এখানটা কচ্ছপ রয়েছে, এইটা দেখো এখানে বাঘ রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, সবটাই কিন্তু পাতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এই পাশে দেখো জিরাফ রয়েছে, একটা মা জিরাফ আর একটা বাচ্চা জিরাফ, একটা সিংহ মূর্তি। এটা কিন্তু সম্ভবত শাল পাতা অ্যাড করে কিন্তু এটা করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। দেখো একবার, জাস্ট একবার দেখো, সম্পূর্ণ মুখটা কিন্তু পাতা দিয়ে তৈরি করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে। সম্ভবত এইটাই বোধহয় মূল মানে যে মণ্ডপটা রয়েছে তার একদম ওপর দিকে যাবে। দেখো এখানে কি সুন্দর শালপাতা দিয়ে এরকম ফ্লাওয়ারের মতন করা হচ্ছে। এই যে দাদাভাই কাজ করছেন উনি দেখো শালপাতা দিয়ে কি সুন্দর একটা ফ্লাওয়ার মতন তৈরি করছে, ভীষণ সুন্দর লাগবে কিন্তু দেখতে এইগুলোকে, তাই না? চলো এবার সামনে যে মাতৃ প্রতিমা রয়েছে একটুখানি মাতৃ প্রতিমাকে দর্শন করে নি। দেখো মা কিন্তু এখানে সম্পূর্ণ অন্য রকম ভাবে সেজে উঠেছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মা কিন্তু দেখো এখানে হলুদ রঙের শাড়িতে আছে, আর পাশে কিন্তু দেবী লক্ষ্মী আর সরস্বতী, একজন পার্পেল কালারের শাড়ি পরে রয়েছে, একজন কিন্তু আকাশি রঙের শাড়ি পরে রয়েছে। সম্পূর্ণটাই দেখতে পাচ্ছ মাটির কাজে কিন্তু রয়েছে, অসম্ভব সুন্দর। আর এখানে দেখো অসুরকে একবার দেখাই, অসুর দেখো, অসুর কিন্তু মায়ের পায়ের কাছে শায়িত অবস্থায় রয়েছে। অসুরের একদম মানে মা যে বধ করছে সেরকমটা ঠিক নয়, অসুর কিন্তু মায়ের কাছে শায়িত অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছ? অসম্ভব সুন্দর দেবী প্রতিমা, এখানে যখন তৈরি হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে দেখতে, তাই না? চলো তবে আজকের এই প্যান্ডেলটা তোমরা কে কে ভিজিট করতে আসছো অবশ্যই কিন্তু জানিও। এই প্যান্ডেলের মূল থিম তোমাদের কেমন লাগলো? হাজার হাজার পাতা দিয়ে সেজে উঠেছে কিন্তু এই প্যান্ডেল। তাহলে কুমারটুলি পার্কে এসে কারা কারা প্যান্ডেল দেখছো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সেই সঙ্গে কিন্তু হাইপ করতে ভুলো না, কেমন? যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই একটু হাইপ করে দিও। চলো আজকের মতন টাটা, বাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।